রেজাল্টটা দেখতে পাচ্ছেন, একদমই স্মুথ একটা রেজাল্ট এসেছে। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে গাইনোকোমাস্টিয়া নিয়ে কথা বলি, কারণ আমি নিজেও একজন পেশেন্ট ছিলাম। দু হাজার তেরো সালে একবার বাংলাদেশে অপারেশন করি, অপারেশনটা খুব ভালো হয় না। এরপরে পুনরায় কলকাতায় দু হাজার সতেরোতে যাই। মূলত কলকাতা থেকে ফিরে এসে আমি সুস্থ জীবনযাপন শুরু করি এবং ওই সময় থেকেই গাইনোকোমাস্টিয়ার বিভিন্ন টপিকস নিয়ে এই চ্যানেলের মাধ্যমে ভিডিও আপলোড করতে থাকি। আজকেও গাইনোকোমাস্টিয়া অপারেশনের তিন দিন পরের একটা রেজাল্ট দেখাবো। তো রেজাল্টটি দেখানোর আগে একটু এই ভাই সম্পর্কে বলে দিই। এই ভাই কিন্তু ঢাকার বাহির থেকে এসে অপারেশন করেছে। তো উনি একাই এসেছিল, ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে এসে অপারেশন করেছে। তো একা যখন আসে অনেকের সমস্যা হয় যে হোটেলে থাকবো, কোথায় থাকবো। তো যেহেতু গাইনোকোমাস্টিয়ার ব্যাপারগুলো নিয়ে অনেক আগে থেকেই কাজ করা হচ্ছে, সো আমাদের কিছু হোটেলও পরিচিত হয়ে গেছে। তো আপনারা যারা একা আসবেন ভয়ের কিছু নাই, আপনাদের নাম্বার দিয়ে দেবো, সেখানে থাকলে নিরাপদে থাকতে পারবেন। সো আমি কথা বাড়াচ্ছি না, আর স্ক্রিনে দিচ্ছি, দেখেন আর রেজাল্টটা দেখতে পাচ্ছেন, একদমই স্মুথ একটা রেজাল্ট এসেছে তিন দিন পরে ড্রেসিংয়ের পরের কন্ডিশন এটা। এবং সিঙ্গেল কি হলে অপারেশন হয়েছে, সিঙ্গেল কি হলে অপারেশন করলে কিন্তু দাগ একদমই কম হয়, দুপাশে দুটো ফোঁটা করে অপারেশন হয়, সেক্ষেত্রে এক্সেস কোনো দাগ কিন্তু থাকে না। এবং এই দাগটা যখন চার পাঁচ মাস চলে যাবে বা ছয় সাত মাস চলে যাবে তখন কিন্তু বোঝা যাবে না। আপনি যদি দশ ফিট দূরে থেকে দেখেন আর বুঝতে পারবেন না যে ওনার অপারেশন হয়েছে কিনা। এরপরেও সবারই স্কিনের কন্ডিশন এক থাকে না, সো একটু দাগ মনে হলে আমাদের কিছু ক্রিম আছে, সেই ক্রিমটা ইউজ করলে সেই দাগটা কিন্তু কমে যাবে। দেখতে পাচ্ছেন ভাই কিন্তু খুব ভালো রেজাল্ট পেয়েছে, আমার সাথে যোগাযোগ রেখেছে। আর সবসময় আমি আপডেট দিচ্ছি কখন কি করতে হবে। নেক্সট সিক্স মান্থ আমি ওনাকে ফলো আপ করবো। আর ইকবাল স্যারের কাছে যারা অপারেশন করতে চান সিঙ্গেল কি হলে, তারা নিঃসন্দেহে অপারেশন করে ফেলতে পারেন। সো আমি কথা বাড়াচ্ছি না। এই ভাই রেজাল্টটা আপনাদের কাছে কেমন মনে হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইনোকোমাস্টিয়া নিয়ে যদি আপনাদের আরও প্রশ্ন থাকে, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করলে আমি ক্লিয়ার করে দিব। আরেকটা ইনফরমেশন হচ্ছে যে অনেকেই অপারেশনের আগে বেল্ট খুঁজেন যে ভাই আমি এখন অপারেশন করব না, অপারেশন পরে করব, এই বেল্টগুলো পরে আমি থাকবো, তাহলে দেখা যাচ্ছে কেউ বুঝতে পারবে না। তো যারা বেল্ট খুঁজছেন, চায়না থেকে বেল্ট চলে এসেছে, সো ছোট একটা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই গাইনোকোমাস্টিয়া আছে বা ব্রেস্ট বড়। যারা গাইনোকোমাস্টিয়া পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে একুশ দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।